भयाद्रणादुपरतं मंस्यन्ते त्वां महारथाः। येषां च त्वं बहुमतो भूत्वा यास्यसि लाघवम्।
তুমি যাদের দৃষ্টিতে সম্মানিত ছিলে, সেই মহারথীগণ মনে করবেন তুমি ভয় পেয়ে যুদ্ধ থেকে নিবৃত্ত হয়েছ। মহারথীকে যিনি এই পথে কঠোর পরিশ্রম করে অগ্রসর হন, তিনিই মহারথী। এই প্রকার ততটাই পরিশ্রম করে অবিদ্যার দিকে আকৃষ্ট করে যে কাম, ক্রোধ, লোভ, মোহ ইত্যাদি রিপুগুলিও মহারথী। যারা তোমাকে সম্মান করতেন যে এই সাধক প্রশংসনীয়, তুমি তাদের দৃষ্টিতে ছোট হয়ে যাবে। শুধু তাই নয়, উপরন্তু
अवाच्यवादांश्च बहून् वदिष्यन्ति तवाहिताः। निन्दन्तस्तव सामर्थ्यं ततो दुःखतरं नु किम्।
শত্রুগণ তোমার পরাক্রমের নিন্দা করে বহু অকথ্য বচন বলবে। একটা কোনো দোষ দেখতে পেলেই চারিদিক থেকে অজস্র নিন্দা ও নানান দোষারোপ হতে থাকে, অকথ্য কথনও হয়ে থাকে। এর থেকে বেশি দুঃখ আর কি হতে পারে?